আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখুন আজ রাত বাজে 10টা। এখন 10টার সময় আমরা বন্ধু বানাচ্ছে ফুচকা, আর আপনারা তাহলে পুরো ভিডিও দেখুন কিভাবে বানাইছে। এই দেখুন সে আলু ভর্তা করবে, টক আছে, সব কিছু আছে। আর আপনি কড়াই দেখুন ফুচকা ভাজছে, সে রাত 10টা বাজে, সে এখন ফুচকা ভাজবে। সে রাঁধুনি কিন্তু অনেক ভালো ভাই, তার নামে দুর্নাম করা যাবে না। দেখুন ফুচকাগুলো কত গোল গোল হয়েছে, সুন্দর হয়েছে, অনেক স্বাদ হবে মনে হচ্ছে কিন্তু, বুঝছেন?
কাজ না করে, কাজ না করে।
রান্ধনি কাওয়ান, আর এই কাওয়ানের থেকে ঝাল পেঁয়াজ, এই কাওয়ানের থেকে ঝাল পেঁয়াজ কাটে মাঝে মধ্যে, তরম ফরম করে দেয়। এই যে দেখুন আলু ভর্তা হবে করে,
জাকারিয়া, এইটার কি করবো? দেবো মরিচ।
একেবারে ভর্তা ভাই।
এই যে আপনার তেঁতুলের টক ফক সবই আছে এখানে, এখন মজা হবে, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের যদি জিবিতে জল আসে তাহলে আমাদের সাথে কমেন্ট করে জানতে পারেন আমরা কোন জায়গায় আছি, চলে আসতে পারেন।
দাঁড়া দাঁড়া,
সবাইকে দাওয়াত রইলো, সবাই চলে আসবেন।
তুই এমনি আমারে কিছু কথা বলতে দে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ
যাদের যাদের খাতি ইচ্ছা তারা তারা চলে আসেন, যাদের যাদের খাতি ইচ্ছা তারা তারা চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, সবাই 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 দাওয়াত রইলো।
Selangor Hijau, Pasar Malam atas.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সবাই দাওয়াত রইলো, চলে আসবেন ইনশাল্লাহ।
দেখে খান, এই দেখো।
আমার জরুরা ভিডিও করবি চলতে আছে তো।
হয়ে রে।
আহ খাই খাওন আমার ডাল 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 ডাল
সেই মজা বন্ধু, সেই মজা, এই যে কি আর বলবো, অসাধারণ।
ডাল টক ডাল।